আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে ঝিঙে চিংড়ি মাছের ঝোল। খুবই সহজ রান্না করা আর খেতে কিন্তু খুবই মজাদার। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি 1/4 কাপ পরিমাণে। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি চিংড়ি মাছ। আমি এই ছোট সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আর একটু ছোট বা বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। চিংড়ি মাছগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ মতো। দিয়েছি আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণে। মিনিট খানেক আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। মশলা কষিয়ে নেব সেজন্য। এখন নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। 5 থেকে 6 মিনিট আমি কষিয়ে নিয়েছি মশলাগুলোকে, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। সাথে মাছগুলোও সেদ্ধ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝিঙ্গা, দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণে ঝিঙ্গা নিয়েছি এখানে আমি, ধুয়ে আমি কেটে নিয়েছি আর ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি মশলার সাথে। এখন আমি কাঁচামরিচ দিয়েছি 5-6টি, ঢেকে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পরে আমি একটু নেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব আবার। পানি কিন্তু প্রায় উঠতে শুরু করেছে ঝিঙ্গা থেকে। এই তো অনেক পানি কিন্তু উঠে এসেছে। এই পানিতে রান্নাটা শেষ করব, আর কোনো পানি ব্যবহার করব না। আপনারা ইচ্ছে করলে এই পর্যায়ে পানি দিতে পারেন যদি ঝোল খেতে পছন্দ করেন। আমি ঢেকে দিচ্ছি। এই তো আমার ঝিঙ্গা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ঝোলটাই রাখবো আমি, সেজন্য আর পানি বেশি ব্যবহার করিনি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। খুব সহজেই কিন্তু ঝিঙ্গা রান্নাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। খুবই সাধারণ একটি রেসিপি আর খেতে কিন্তু খুবই অসাধারণ মজার। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব।
আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।